জাম কসকা জাম তো জাম এখন তো বয় নয়, আরো বয় হইবার কথা না।
আনে না ফের কোন গেছি।
গাছে তো জাম ভরে কি অবস্থা হয়েছে, কিন্তু যে আসলে বেশি না বই বেচে দেখুন কে বেচছে তোমরা নে দেখছো
দেখুন আমরা আমরা
অনেক বেচবনি।
ও ভাই কোনায় হ্যাঁ ভাই কোথা আছে জানি কত
ও সামনে তিরিশ টাকা।
বিশ টাকা দিবেন, কষ্ট করে আসছো বিশ টাকা দিয়ে। এটা আমরা এখন বানাই খাইয়ে নামো। এই যে জাম লইছি আমরা গাছের থেকে, ওই গাছের থেকে জাম পাইতেছে দেখেন। আমগো দিকে তো আসলে জাম গাছ নাই, হ্যাঁ আমগো দিকে তো জাম গাছ নাই, এরা জাম পাইতেছে এই কারণে কিনে খাইতেছি।
আর গিয়ে তো আসুন করুন।
দেশে ভাই
হুম, দেশে।
আমগো দেশ দূর আছে গো, আমগো দেশ দূর আছে, আমাকে বাইকন নাই।
কোন ভাই আঙ্গই ওই গেঞ্জি হ্যাঁ
কোন গা ও হিন্দি নি ও আমাকে ভাই টাঙ্গরে রাখবেন না, বিয়ে
ও হিগে বেচবনি।
আর কিন্তু নেই
হ্যাঁ, কই আর কই?
আজ দাও।
হাই দিবেন কমা
হ্যাঁ বাচ্চা শোনা কত কত দিন আর বাচ্চা আছে বুঝতে ও ভাই এখন
তোর কোনো নাম আছে?
তার না মাথা
মিয়ান, তোর কোন নাম?
থানাই।
আচ্ছা, অল্প হলে অল্প নাম আছে। মানে আরাম।
কি ধুমাইতে হবে আল্লাহ। তো আমরা এখানে দেখেন আমার বাহার গায়ে আমি এসেছি আজকে, এখানে পথে দিয়ে দেখলাম যে জাম পাকতেছে, তো করলাম যে এখান দিয়ে যাইবার সময় আমরা জাম কিনি। তো এখন চলে আইছি বাহার কাকার জাম কিনবার লাই। আসলে আমাদের দিকে এসব জাম গাছ টাম নাই,
নাম আছে, নাম।
জাম এগুলো বানাই খেলে কিন্তু আরো টেস্ট হইতো, অনেক সুন্দর হইতো।
আচ্ছা, অল্প হলে অল্প নাম আছে।
আমরা এখানে মাছ কিনলাম আজকে কিছু, তো মাছগুলা আসলে কাউ গাছ তলা কিন্তু কাউ মাঙ্গা, সবসময় আমরা আমাদের মুরব্বীরা কিন্তু এই কথা বলে, কিন্তু আমরা আসলে বুঝি না। তো এখন আসলাম এখানে, মনে করলাম যে এখানে মাছ সস্তা পাবো, এখন দেখতেছি এখানে আরো মাছের দাম বেশি, এক কেজি চিংড়ি মাছ সাতশো টাকা। কিন্তু মজার বিষয় হচ্ছে কি জানেননি, মজার বিষয় হলো মাছগুলা কিন্তু একদম জীবিত, লাফালাফি করতেছে, এই কারণে যাই আমরা মাছগুলা কিনলাম। ইচা মাছগুলো এত বড় বড় সাতশো টাকা, তারপরেও ভালো আছে। তো আপনাদের কেমন লাগবে আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মতামত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।